সরকারটা আছে কিনা দেখতে যান মাঝে মধ্যে, মুখ্যমন্ত্রীকে খোঁচা দিলীপ ঘোষের। এদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ তিনি বলছেন, অনেক দিন পর উত্তরবঙ্গে গেলেন, ওখানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, এখানে তো গরমের আবহাওয়া, তাই একটু ঘুরে এলেন। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরে খোঁচা বিজেপি নেতা দিলীপ ঘোষের। পাশাপাশি পাকিস্তান প্রসঙ্গে তৃণমূলকে নিশানা দিলীপ ঘোষের। তিনি বলছেন, তৃণমূল চাইলেও পালাতে পারবে না, তাহলে লোকে ওকে দেশদ্রোহী বলবে। তিনি আরো বলেন, পাকিস্তানে গুলিগালা চলছে, সেখানে তৃণমূলের এমপিরা যাবেন, কিন্তু তাদের কতজন এমপি মুর্শিদাবাদে গেছে, ধুলিয়ানে গেছেন, প্রশ্ন দিলীপ ঘোষের। সরকারটা আছে কিনা দেখতে যান মাঝে মধ্যে, মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরে খোঁচা দিলীপ ঘোষের। তিনি বলছেন, অনেকদিন পর উত্তরবঙ্গে গেলেন, ওখানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, এখানে তো গরম আবহাওয়া, তাই ঘুরতে গেলেন। মুখ্যমন্ত্রীর সফরে এবার তীব্র নিশানা দিলীপ ঘোষের। এদিন দিলীপ ঘোষ তিনি ঠিক কি বলেছেন শুনবো।
সরকারটা আছে কিনা দেখতে যান মাঝে মধ্যে কি চলছে গ্রামে গঞ্জে। তো অনেকদিন পরে উত্তরবাংলা গেলেন, ওখানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, এখানে তো খুব গরম, ঘুরে এলেন একটু। TMC পারলেও চাইলেও পালাতে পারবে না, তাহলে লোকে ওকে দেশদ্রোহী বলবে, পাকিস্তানপন্থী বলবে। আর আমি শুনলাম নূতন একটা ফান্ডা শুরু করেছেন ওনারা, যেখানে কাশ্মীরে নাকি গুলিগোলা চলেছে সেখানে নাকি তাদের এমপিরা যাবেন, কিন্তু তাদের কতজন এমপি মুর্শিদাবাদে গেছেন, জঙ্গিপুরে গেছেন, ধুলিয়ানে গেছেন, আমি এটা জানতে চাইছি। এমএলএদের বা নেতাদের একটা টিম তো পাঠাতে পারতেন। ওখানে যে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে, যে মন্দির ভাঙা হয়েছে, যারা খুন হয়ে গেল, MamataBanerjee নিজেই অনেক দেরিতে গেছেন, সব এভিডেন্স নষ্ট করে দেওয়ার পরে। ওনার নেতারা এখান থেকে যাওয়া হচ্ছিল কলকাতার একটা টিম, তাহলে ওখানে হিন্দুরা ভাবতো যে হ্যাঁ বাংলার লোকেরা আমাদের সঙ্গে আছে, সরকার আছে। ওখানকার যেই এমএলএরা এই গন্ডগোল করিয়েছে তারাই ওখানে চিৎকার চেঁচামেচি করে উত্তেজনা বাড়িয়েছে।
সরকারটা আছে কিনা দেখতে যান মাঝে মধ্যে, উত্তরবঙ্গে গেলেন, ওখানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, এখানে গরম, তাই একটু ঘুরতে গেছিলেন। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরে এবার তীব্র খোঁচা বিজেপি নেতা দিলীপ ঘোষের। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ে শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.